দরকার হলে প্রধানমন্ত্রীর সাথে কথা বলে মুস্তাফিজকে চেন্নাইয়ে ফেরানো হবে, তবুও ফিজকে ফেরানো হবে আইপিএলে। এবার মুস্তাফিজকে আইপিএলে ফেরাতে কঠিন হুমকি দিল ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। এবারের আইপিএলে মাত্র ৯টি ম্যাচ খেলেছিল মুস্তাফিজ। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়ে শেষ করেছিলেন আইপিএল। বর্তমানে বিশ্রামের নাম করে মুস্তাফিজকে বসিয়ে রেখেছে বিসিবি। তাকে খেলতে দিচ্ছে না আইপিএল, আবার খেলতে দিচ্ছে না জিম্বাবুয়ের বিপক্ষে। মুস্তাফিজকে নিয়ে এমন তালবাহানা মোটেও মেনে নিতে পারেনি ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। তিনি বলেন, চেন্নাইয়ের মূল পেসার ছিল মুস্তাফিজ, সে ভালো বোলিং করে চেন্নাইকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। চেন্নাই তো ফিজকে অবহেলা করেনি, তাকে বসিয়ে রাখেনি, বরং অন্যদের থেকে বেশি সম্মান তাকে দিয়েছে। তাহলে বিসিবি কেন এমন করল? তাদের কি উচিত ছিল না মুস্তাফিজের ছাড়পত্র বাড়িয়ে দেয়া? তারা জেনে শুনেই চেন্নাইয়ের ক্ষতি করেছে। যেহেতু মুস্তাফিজ জিম্বাবুয়ের সিরিজ খেলবে না, সেহেতু মুস্তাফিজকে আবারও চেন্নাইয়ে পাঠানো উচিত বিসিবির। আর বিসিবি যদি চেন্নাই এবং মুস্তাফিজের ক্ষতির জন্য এমন সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে বিসিবির সাথে সব সম্পর্ক শেষ করবে বিসিসিআই। প্রয়োজনে প্রধানমন্ত্রীর সাথে কথা বলে মুস্তাফিজের ছাড়পত্র আনা হবে, তবুও বিসিবির এমন নাটক মানা হবে না। প্রিয় দর্শক, এমনটা করা কি ঠিক হবে? ইরফানের সাথে আপনারা কি একমত? কমেন্ট করে তা জানিয়ে দিন।